Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুমন, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাচ্ছি। কীরকম দুষ্টু দেখো, কি তুমি খাচ্ছ? কি খাচ্ছ? এটা কি হাতে লেগে যায় যদি তখন কি হবে?
না দেখে তাই
হাতে লেগে যায় না? তো চলো আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে আমি জানাচ্ছি অনেক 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 welcome. সকালবেলায় খাওয়া দাওয়া করে নিয়েছি প্রথমে, মানে ঘুম থেকে উঠে মোটামুটি খাবার দাবার বানিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে বিছানা টিছানা তুলে নিয়েছি। এই ঘরটা ক্লিয়ার আছে মোটামুটি, কিন্তু ঝুল টুল হয়েছে চারিদিকে, ঝুল টুল ঝাড়বো। ঝুল ঝাড়ু নেই, আর ঝাঁটায় করে ঝাড়তে গেলে হবে না, মানে সবগুলো আসবে না, এই ধারে ধারেরগুলো হবে কিন্তু মাঝখানেরগুলো হবে না। তো যতটুকু হয় ঝাড়বো। আর এইখানের অবস্থা দেখো, সব কিছু একদম পড়ে রয়েছে। আর ওইদিকে ওই যে জামা কাপড়গুলো জড়ো করে রেখেছি ওইগুলো কাচবো, ওখানে কাচতে দেবো। আর ওইগুলো কাচতে দিয়ে আমি আগে রান্নাঘরটা একটু পরিষ্কার করব, কারণ এর আগে মানে যাওয়ার আগে ইঁদুরে খুব খারাপ অবস্থা করে দিয়েছিল, তো তখন পরিষ্কার করিনি। ভাবছিলাম যে বাড়িতে যাব, এসেই তো আমাকে পরিষ্কার করতেই হবে, তো ওই জন্য আর তখন করিনি, এখন করব। আর এই জামা কাপড়গুলো কাচতে দিয়ে তারপর রান্নাঘরটা পরিষ্কার করবো, তারপর দেখবো রান্নাবান্না কী হয়। আর বর চলে গেছে অফিস, আর বাবুকে আজকে স্কুলে পাঠাইনি, কেন কি এইসব কাজ টাজ করবো তো, আর বাবুন খুব বিরক্ত করবে আমাকে, মানে ও করতেই দেবে না কিছু, কারণ প্রথম দিন বাড়ি থেকে এসে ও একটু একা একা লাগবে, দুষ্টুমি করবে, কোনো কাজ করতে দেবে না। ওই জন্য বাবুকে বললাম তুই আজকে আর ওকে স্কুলে পাঠালাম না, দুজনে থাকলে তবু খেলবে এ করবে, আর আমি আমার কাজগুলো করতে পারবো, তো ওই জন্য আর ওকে স্কুলে পাঠাইনি।
আমি যেতাম মা কোলে, মা কোল, মা কোলে, মা
সবসময় কোলে কোলে, মানে ওকে কোলে নিয়ে আমাকে ঘুরতে হতো, আমার আর কোনো কাজ হতো না। তো চলো করি সমস্ত কাজ, আর হ্যাঁ যে সমস্ত কিছু খাবার দাবার বা সবজি টবজি এনেছি ওগুলো গুছিয়ে রাখতে হবে।
মা কোলে।
আগে জামা কাপড়গুলো ভিজোতে দিয়ে দিই। আর এখানে না ঠান্ডা আছে এখনও, সকালবেলা উঠে আমি সোয়েটার পরেছিলাম, এখন আর সোয়েটার যদিও পরিনি, মানে সকালবেলার দিকটা ভালোই ঠান্ডা ঠান্ডা ছিল। আর এখন রোদটাও খুব একটা জোরে বেরোয়নি, একদম হালকা রোদ আছে, ওই জন্য আগে জামা কাপড়গুলো কেচে ছাদে দিয়ে আসবো, নাহলে শুকোবে না। আর চলো কাজগুলো করতে থাকি, দেখি কতক্ষণে শেষ করতে পারি। রান্নাও আছে, দেখি কি রান্না করা যায় সেটাও ভাবতে হবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বলো কেন তুমি কাটতে পারলে না? আর কি করেছো, এ তো পুরো গলে গেছে, খেতে পারবে?
হ্যাঁ, গোলা গোলা খেতেই তো ভালো লাগছে, আমি গলে দিয়েছিলাম।
তো চলো তোমরা সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। চলো এই দেখো এতে সমস্ত সবজি আছে, এই ব্যাগে আছে টমেটো, এইটাতে কি ধনে পাতা, লঙ্কা, এগুলো মামা দিয়েছে। এইটাতে আছে চিড়ে ভাজা, ছোলা ভাজা এইসব। আর এই যে মুড়ি এনেছি, আরও মুড়ি আছে, এইটা আছে, আরও মুড়ি আছে।
ও এটা মনে হয় ওর রুমালটা হয়তো ওখানে ছিল, যাই হোক। এতে কি আছে? এটা মনে হয় জামা, হ্যাঁ বাবুর জামা। এগুলো সব সোদপুর থেকে এসেছে, জামাগুলো সোদপুরে ছিল, ওই ব্যাগের মধ্যে মা দিয়েছে। ওই একটা ব্যাগ আর একে আমার গোছানো হয়নি, তার মধ্যে আবার এরা এগুলো নিয়ে বসে পড়েছে। এই দেখো কুল, কুল আছে। আর এটা মামা দিয়েছে বেগুন, রাঙালু এইসব আছে। দাঁড়াও, ও ভারী আছে এটা, একটু পরে নিয়ে যাবে বস্তাটা, আগে ওইগুলো বের করে ফেলি। হ্যাঁ কুলটা ধুয়ে দেবো তারপরে খাবি, ঠিক আছে? পেঁয়াজ এটা মাখিয়ে দিয়েছে, ও টক কুল চাটনি খাওয়ার জন্য। এগুলো কি বাদাম ছাড়িয়ে দিয়েছে। এটা আছে ভাজা বাদাম। এই যে এগুলো হচ্ছে আমার শাশুড়ি মা ভেজেছে, ভেজে দিয়েছে। আর এগুলো মায়ের কাছে ছিল, ভাজা বাদাম দিয়ে দিয়েছে। এতে কি আছে? মটরশুঁটি, এই যে মটরশুঁটি, ঝিঙে, ফুলকপি, একটা নারকোল, বাঁধাকপি, শসা, আদা, রসুন, এতেও আছে ধনেপাতা। হ্যাঁ
বলে যে চলো ভিডিওটা দেখো,
পাকা হয়েছে এটা। এটা কি গিমে শাক? এই যে পেঁয়াজ, ঝিঙে, শসা, গাজর সবই আছে। চলো এগুলো মানে বের করে বের করে ফ্রিজে রাখি এখন আলাদা আলাদা করে। Good evening. দেখো তখন তোমাদের সাথে শেয়ার করলাম, মানে বললাম যে রান্নাঘরটা গোছাবো, তো রান্নাঘর গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর রান্নাবান্না করে ওইসব করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো, আর অনেকটা বেলাও হয়েছিল স্নান করতে। তো স্নান করার আগে আমি এই জামা কাপড়গুলো দিয়ে গিয়েছিলাম, তারপর স্নান টান করে পুজো টুজো করতে প্রায় 3:30 4টে বেজে গিয়েছিলো। তারপর আমি খাওয়া দাওয়া করেছিলাম, তো সেই জন্য সেরমভাবে কিছু শেয়ার করা হয়নি। আর এখন সন্ধে প্রায় হয়েই এসেছে, এখন এসেছি জামা কাপড় নিতে। আর জামা কাপড় নিয়ে আর কি এসে আবার সন্ধে টন্ধে দেখিয়ে বাবু আর বাবুনের জন্য এখন দুধ গরম করেছি, ওদেরকে খাওয়াবো। আর এই যে বাড়ি থেকে মা আর কি চিড়ে ভেজে দিয়েছিল, মানে আমার মা ভাজেনি, মা আর কি একজনকে ভাজাতে দিয়েছিল চিড়ে, ছোলা, তারপর এই যে বাদাম, তো সে ভেজে দিয়েছে আর আমি নিয়ে এসেছি এগুলো আর কি। আর বাবু দেখো সমস্ত আর কি ওই রকম কৌটোর ঢাকনাগুলোকে নিয়ে ওর মানে কোনো একটা জিনিস পেলেই হলো, সেগুলোকে নিয়ে ও খেলতে আরম্ভ করে দেবে। আর এই রকম বাদামগুলো না খেতে সত্যি ভালো লাগে। ছোলা ভাজাটা আমার অতটা পছন্দ হয় না, কিন্তু আমার বাবুন আর আমার বর ওরা খেতে পছন্দ করে, ওই জন্য মা আর কি ভেজে দিয়েছে। চিড়ে ভাজার সাথে এই ছোলা বাদাম এগুলো একসাথে মিক্স করে খেলে কিন্তু খেতে ভালো লাগে। আর এই বাদামটা যখন তখনই খাওয়া যায়, খোলা শুদ্ধ যে বাদামগুলো হয় ওইগুলো ভাজা খেতে ভালো লাগে। আর এইগুলো তো মানে ছাড়াতে হবে না, একদম নাও আর খাও, এরকম একটা ব্যাপার। তো এই হচ্ছে আমি সব বাড়ি থেকে এই জিনিসগুলো এনেছিলাম, এইগুলো এখন ভরে ভরে রাখছি। চিড়েটাও ভরে রাখবো, আর মুড়িও কিছু ভরে রেখেছি আর কি, আর কিছু আছে। আর আমার বর চলে এসছে অফিস থেকে। আর তোমাদেরকে বলেছিলাম না এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে এখানে, ও তো ওই জন্য একটু হালকা সোয়েটারটা পরে আছে। দেখো ও যেহেতু বাইরে থেকে আসছে, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা মতন, আর ওই জন্য বাবুনকেও একটা ফুল হাতা জামা পরিয়ে রেখেছি। তো ওকে দিলাম চিড়ে ভাজা বাদাম আর তার সাথে ছোলা। আর সেই জন্য আমি এখন এগুলো পরিষ্কার করে রাখছি। এই কৌটোগুলো না আগেই ধুয়ে রেখে গিয়েছিলাম আমি। আর এই যে দেখো ওই বস্তাটা থেকে বার করেছি রাঙালু, শাঁকালু, বেগুন। আর এখনও ওই যে এই জিনিসগুলো এখন আমি রাখবো ওই যে কৌটোতে কিছু কিছু ঢেলে রেখেছি, সব সাজিয়ে গুছিয়ে রেখেছি, এখনও কিছু কিছু বাকি আছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অবশ্যই আবার নেক্সট ব্লগে। তো চলো তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। একটা ছোট্ট ব্লগ রইলো তোমাদের সাথে, তোমাদের জন্য আর কি, আশা করছি ভালো লাগবে। আর সবজিগুলো দেখো সব কিছু আমি ঠিকঠাক করে রেখেছি। আর কত আলু নিয়ে এসেছি তোমরা দেখেছো, দেখো পুরো ওই জায়গাটা ভর্তি হয়ে গেছে, এই আর কি। তো চলো বাই, গুড নাইট।